আমার সতীনের ছেলেকে আমি ৮ বছর বয়স থেকে হোস্টেলে রেখে লেখাপড়া করাচ্ছি। ও যদি বাসায় থাকে আমাদের প্রতি বেশি যত্নশীল থাকে না আমার স্বামী। আমার ছোট ছেলেকে ভালোবাসে না। আমার সতীনের ছেলের জন্য কেন আমি এত স্যাক্রিফাইস করব। সারা জীবন কি শুধু আমি স্যাক্রিফাইসই করব। ও যখন বাসায় থাকে ওর প্রতি আমার স্বামী বেশি দুর্বল হয়ে যায়। এরকম কিছু কিছু মন্তব্য করে কাছের মানুষেরা। তারা মনে করে ইয়াসিন আমার সতীনের ছেলে। তারা তাদের ভাষায় ইঙ্গিতে বোঝা যায়। না হলে তারা এই প্রশ্ন কিভাবে করে যে আমার বড় ছেলের প্রতি কোনো মায়া নেই? কেমন মা? ওর মন অনেক পাষাণ, ওর বাচ্চার প্রতি মায়া নেই, না হলে ছোট বাচ্চা হোস্টেলে রেখে কিভাবে থাকে? এরকম জানেন, যখন আপনজনেরা এইরকম কথা বলে তখন কতটা খারাপ লাগে আপু ভাইয়ারা, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমার ছেলের ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে, অন্য কেউ ভাববে বলেন? একটা মা কখনো ইচ্ছা করে ৮ বছর বয়স থেকে বাচ্চা হোস্টেলে রেখে লেখাপড়া করায় না। আমাদের বাবা মা যদি আমাদের জন্য এমন স্যাক্রিফাইস করতো, হয়তো বা আমরা একটা ভালো পজিশনে যেতাম। দেখবেন যারা স্যাক্রিফাইস করে নাই তাদের বাচ্চা কখনোই মানুষের মতো মানুষ হতে পারে নাই। আমি বলছি না যে আমার বাচ্চা হবে, এরকম যখন আপনজন বলে তখন খুবই খারাপ লাগে। তারা তো বলে, তারা তো কিন্তু একবারও ভেবে দেখে না যে আমি যে তাকে এই কথাগুলো বলতেছি কতটা খারাপ লাগে। ১০ মাস ১০ দিন গর্ভে ধরলাম আমি, অনেক কষ্ট করে পৃথিবীর আলো দেখালাম আমি, ছোট থেকে বড় করলাম আমি, মানে আমি খেদমত করেছি, সব কিছু করার মালিক তো আল্লাহ, তাই না? সেই ছেলের প্রতি বলে আমার মায়া নাই। এখানে এই কথাগুলো হাস্যকর, ভিত্তিহীন মনে হয়, তাই না? আমরা খেয়ে না খেয়ে বাচ্চাকে ভালো একটা স্কুলে লেখাপড়া করাচ্ছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ সবসময় ভাবি আমাদের জীবন তো শেষ হয়ে গেছে, আমরা খাই না খাই বাচ্চা দুইটাকে মানুষ করব। ভালো একটা স্কুলে লেখাপড়া করাচ্ছি, আমাদের হিসাবে এই টাকা বহন করা খুবই কষ্ট। তবু আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছে, আল্লাহ সব করার মালিক। তারপরও যদি মানুষ আপনজনেরা এইভাবে বলে তাহলে খুব খারাপ লাগে না? যে থাকে কীভাবে, একটু কান্নাও করে না। একটা কথা কি জানেন আপু ভাইয়ারা, দুনিয়ার কোনো মানুষের সামনে আমি যদি কান্না দেখাই যে আমার বাচ্চা হোস্টেলে যাচ্ছে, তারা কি আমাকে কিছু করতে পারবে? না আমাকে, মানে আমি যেটা চাই আমার ছেলেকে দিয়ে করাতে, সেটা তারা করাতে পারবে বাসায় রাখলে? প্রতিটা বাবা মার স্যাক্রিফাইস করতে হবে, তাহলেই সে তার বাচ্চা একটা পজিশনে যেতে পারে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। কিন্তু তারা মনে করে কি জানেন, যে আমি যদি তাদের সামনে চোখ বেয়ে কান্না করি, বিনান করে করে, ওই যে গ্রাম অঞ্চলে কান্না করে না, ওইভাবে বিনান করে করে যদি কান্না করি, তাহলে আমি বুঝাইতে পারবো যে আমি আমার ছেলেকে ভালোবাসি। আমি তো কান্না করবো আমার সৃষ্টিকর্তার কাছে যে আল্লাহ, এই কষ্টের ফল তুমি আমাকে দিও, আমার বাচ্চারা যেন বড় হলে আমার দিকে আঙ্গুল না তুলতে পারে যে আমার বাবা মা চেষ্টা করে নাই। মানুষ করার মালিক তো আল্লাহ, আমি চেষ্টা করব।
কিন্তু তারা ভাবে আমি এই কাজটা তাদের সামনে করি না বিধায় আমার ছেলের প্রতি আমার কোনো মায়া নাই। মানে কি বলবো, মানে তাদেরই মায়া আছে, আমার কোনো মায়া নাই। তো যাই হোক, এগুলো কষ্ট যখন আপনারা অন্যকে দেন একটু ভেবে চিন্তে বলবেন যে নিজের সন্তানের প্রতি বাবা মার মায়া থাকে না। এটা যদি বড় হতো যে আমাকে আমার ছেলে দেখতেছে না, এটা আলাদা কথা। আমার ছোট্ট একটা ১১ বছর বয়স বাচ্চা, আমি যে কতটা কষ্ট করে ওকে ছাড়া থাকি, এমন কোনো দিন নাই যে ওর জন্য আমার এখন পর্যন্ত চোখের পানি পড়ে না। তারপর যেগুলো কথা আপনারা বলেন, সত্যি বিশ্বাস করেন বুকে যেয়ে লাগে। যদি মৃত্যুর কথা কখনো মনে পড়ে, চোখের সামনে আসে আগে তাদের ফেসটা বেশি ভাসে। দয়া করে এগুলো কাউকে বলবেন না প্লিজ।